রমজান মাস আসলে পরে হিরিক বেড়ে যায়। আছেন নাই? এবছর আল্লাহর ওলি হযরতে মালিক ইবনে দিনার স্বপ্ন দেখায়, বলে এবছর যত মানুষ নবীর রওজা শরীফে এসেছে, আমি নবীর কদম মোবারকে এসেছে, আল্লাহ ঘর তাওয়াফ করেছে, মক্কা শরীফে হজ করতে এসেছে, মদিনায় রওজা জিয়ারত করতে এসেছে। ও মালিক ইবনে দিনার, শুনিয়া লাও, শুনিয়া লাও, এবছর সমস্ত হাজিদের হজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছে, শুধুমাত্র একজন ব্যতীত। এবার মালিক ইবনে দিনার একজন আল্লাহর ওলি, একজন আল্লাহর বড় জবরদস্ত ওলি। উনি যখন এই বিষয়টা শুনলেন যে বছর সমস্ত মানুষের হজ কবুল হয়েছে, শুধুমাত্র কয়জন ব্যতীত? জোরে কয়জন? বাজান দশটা তো বেজে গেছে, আলোচনাকে এই বিষয়টা একটু করবো, আর একটু চলবে না শেষ করে দিব? কয় মিনিট দেখি আপনারা, কয় মিনিট? দশ মিনিট? সময় তো আধা ঘন্টা লাগবে। আচ্ছা দেখি কারা কারা আমার পক্ষে বিপক্ষে আছেন। আর দশ মিনিট না, আধা ঘন্টা, আধা ঘন্টা আলোচনা করবো, কারা কারা শুনবেন না। ওরে বাবা, এই পিছন থেকে কইতেছে এক ঘন্টা। আল্লাহ আকবার। আল্লাহ পাক আমার ভাইদের জজবা কবুল করো। গতকালকে তো এই লোকরা তো দ্বিতীয়বার জিতছিল, আপনারা তো দ্বিতীয়বার হয়ে গেলেন। হাত তুললেন যে সময় দিবেন না। আমি বলছিলাম আপনাদেরকে আবার এরকম প্রশ্ন করবো উল্টা করে, প্রশ্ন দিতে উত্তর দিতে হবে সঠিক করে। কারা কারা রাজি হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, এখন আবার অনেকে হাত তুলে নাই, বুঝে না। কারা কারা রাজি হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। হয় নাই, তাকবীরটা কারে দিতেছি? আরো জোরে কোন, কারে? জবানের মালিক, জবানের মালিক, নেওয়ার মালিক, দেওয়ার মালিক, হাসপাতালে শোয়ার মালিক, ইচ্ছা করলে আবার সুস্থ করার মালিক, কণ্ঠে পাওয়ার বাড়ানোর মালিক, কণ্ঠ ভাঙার মালিক। তাহলে আবার ভয় কিসের? জোরে নারায়ে তাকবীর। এখন অনেকে চিন্তা করতেছে, দূর তাকবীর দিলে কি আল্লাহ মালিক হয়ে যাবে? জোরে কোন নাউজুবিল্লাহ। এরকম বিশ্বাস যদি থাকে ঈমান থাকবো। আমি তাকবীর দিতেছি কার নামে? আল্লাহর নামে। এখানে আল্লাহরে খুশি করার জন্য আসেন আর একটু জোরে তাকবীর দে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। অনেকে ভাবে সর্বনাশ, রাত্রে মনে মারামারি লাগছে, ওই ওখানে ঝামেলা মনে লাগছে। কেউ আছে না একদল? কেউ কেউ চায় উপকার করতে মানুষের, আবার কেউ চায় বেজার করতে, মানে ক্ষতি করতে, আবার কেউ ক্ষতি দেখে খুশি হয়। আছে না? কয়ে বেটা মনে না কে।
আছে না নাই বাজান? আল্লাহ পাক আমাদের সমস্ত বিপদ থেকে হেফাজত রাখো, আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, সত্য সঠিক পথে চলার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। বলতেছিলাম সমস্ত লোকের হজ কবুল হয়েছে, একজনের হজ কবুল হয় নাই। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার বড় চিন্তিত হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন পোড়া কপাল মনে হয় আমি গো নবী। বলেন বলেন বলেন, কে সেই ব্যক্তি? আমি সেই পোড়া কপাল নাকি? এবার আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলে, মালিক রে, এ মালিক, আল্লাহ তোমার হজ কবুল করে নিয়েছে। আল্লাহর ওলির হজ কবুল হয়েছে, তাহলে কার হজ কবুল হয় না? মালিক ইবনে দিনার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতুল লিল আলামিন, নবী গো, ও আমার নবী, কে রে এমন পুরো কপাল যার সবার হজ কবুল হয়েছে, যার হজ কবুল হয় নাই? নবী বলেন, এ মালিক, যাও রে যাও, চলে যাও, সমরকন্দ চলে যাও। ওখানে একটা লোক আছে যার নাম হলো মুহাম্মদ ইবনে হারুন। এই মুহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহ রাব্বুল আলামিন এই বছর কবুল করে নাই। বড় বড় চিন্তা নিয়ে বড় আকস্মিক ভাবে দেখার জন্য কৌতূহল বশত মালিক ইবনে দিনার ছুটলেন সেই সিরিয়া হয়ে। আহারে সমরকন্দ পৌঁছে যায় গো, মক্কা মদিনা ঘুরতে ঘুরতে খোঁজ করতে করতে পৌঁছে যায়। লম্বা আলোচনা বলেছে, অল্প সময় নিব, অল্প সময়ের মধ্যে শেষ করে দিব বাজার। খোঁজ করতে করতে বলে, তোমরা কি মালিক ইবনে দিনারের চিনো? আমার বাবা মুহাম্মদ ইবনে হারুন রে চিনো নেই? আল্লাহর ওলি মালিক ইবনে দিনার প্রশ্ন করতেছে, যার কাছে জিজ্ঞাসা সেই বলে চিনব না কেন রে? ওই জায়গায় যায় দেখো রে, গাছের নিচে নামাজ আদায় করে। জোরে বলেন আল্লাহু আকবার। যার কাছে জিজ্ঞাসা সেই বলে দেয়, তার মানে বোঝা গেল লোকটার পরিচিত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এলাকার ভিতরে যদি যুবক একটা ছেলে যার বয়স তিরিশ বছর, পঁচিশ বছর, বিশ বছর, যদি এলাকার একজন মুরব্বীর নাম জিজ্ঞাসা করেন পারবে না। কিন্তু একজন মুরব্বীর যদি ষাট বছর সত্তর বছর একজন মানুষের কথা জিজ্ঞাসা করেন, সেই লোকটা পারবে কি পারবে না? পারবে। এইটা হলো বয়সের একটা ভাগ। মালিক ইবনে দিনার তার ব্যাপারে যার কাছে জিজ্ঞাসা করলো সবাই বলে দিল। এ বন্ধুরা বাজানরা, দিলের কানটা লাগায় দেন। এবার মালিক ইবনে দিনার যাইতে যাইতে মুহাম্মদ ইবনে হারুনের কাছে যায় দেখে রে, আল্লাহর এই বান্দা গলার ভিতরে শিকল, আসামি যেইভাবে ফাঁসির কাষ্ঠের আসামি যেইভাবে গলার ভিতরে শিকল থাকে, পায়ের ভিতরে বেরি পরানো থাকে, মালিক ইবনে দিনার দেখতেছে এই লোকটারে এইভাবে কে যেন শিকল দিয়ে বেঁধে রেখেছে, পা তার বান্দা, গলার মধ্যে রশি, হাত কাটা।
শুধু কাঁদতেছে, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের পর জিকির করে, আর শুধু মাফ চায়, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। এত ইবাদত করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে, শুধু জিকির করতেছে। মালিক ইবনে দিনার বলল, বুঝতে পারলাম না, এত ইবাদত গুজারির মানুষ, যার নামাজ কাজা নাই, যার তাসবিহ তাহলিল কাজা নাই, যার মুরাকাবা মুশাহাদা কিচ্ছু কাজা নাই, হাই রে কি এমন অপরাধ করেছে? উপরে এসে বসেন, কি এত অপরাধ করেছে যে যে লোকটা তার হজটা কবুল হয় না? দেখি একটু। কৌতূহল বশত সেই লোকটা ওখানে দাঁড়িয়ে গেল, ডাক দেয়, উত্তর দেয় না, সে শুধু ইবাদত করে আর বলে আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। এবার একদিন যায়, দুই দিন যায়, তৃতীয় দিন উনি যখন একটু আমার আবার ক্লান্ত শ্রান্ত হয়ে বসে পড়লেন, তখন মালিক ইবনে দিনার সময়ের মধ্যে বলে, শোনো গো, তোমার জন্য একটা দুঃসংবাদ কারণ আছে। বলেন তাড়াতাড়ি বলেন, কি বলবেন? আমার আবার নামাজের মধ্যে দাঁড়াইতে হবে, আল্লাহর জিকির করতে হবে, আল্লাহর কাছে কনাজারি করতে হবে, মাপ চাইতে হবে। বলে কেন না কেন, কি এমন অপরাধ করেছ? কেন রে কেন তোমার মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে? বলে জীবনে এমন একটা ভুল করেছি যাই ভুলের ক্ষমা হয় না। মালিক ইবনে দিনার বলে, শুনে নাও, তোমার জন্য দুঃসংবাদ হলো রে, এই বছর যত মানুষ হজের মধ্যে গিয়েছে সমস্ত লোকের হজ আল্লাহ কবুল করেছে, ইল্লা বা ইল্লা ব্যতীত তোমার হজ ছাড়া সব লোকের হজ আল্লাহ কবুল করেছে, তোমার হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। আমার নবী স্বপ্নে এসে বলে গেছে, স্বপ্ন যোগে বলে গেছে তোমার হজ কবুল হয় নাই। লোকটা বলল, আহা আল্লাহ, তার মানে ক্ষমা বুঝি পেলাম না, ক্ষমা বুঝি পেলাম না আল্লাহ, চল্লিশ বছর পর্যন্ত এরকম ভাবে কাঁদতেছি, আল্লাহ ক্ষমা পেলাম না। বলে কি হয়েছে? বলে হুজুর কি বলবো আপনাকে কথা, আপনি প্রথম না আজকে, আপনি আজকে প্রথম না, এরকম ভাবে চল্লিশটা বছর যাবত আমি হজ করতেছি, আর আল্লাহ আল্লাহর একজন বান্দা আসে, আল্লাহর একজন ওলি এসে আমার কানে বলে যায় আমার হজ আল্লাহর দরবারে কবুল হয় না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার মালিক ইবনে দিনার আরো কৌতূহল বশত বলল, কি এমন অপরাধ করেছো বলো তো দেখি। বলে হুজুর কি আপনার বলবো, কি আপনার শুনাইবো, দুঃখের কথা রে, আমি পাপীর কথা গো হুজুর। প্রতি বছর মাঘে রমজান মাস যখন আসে গো, সমস্ত মুসলমানেরা পবিত্র হইয়া, পাক পবিত্র হইয়া যত খারাপ কাজ করেছে সব কিছু তওবা করিয়া তারাবি নামাজ আদায় করে, রাতের বেলা সুন্দর করে সাহরি করে পাক পবিত্র হইয়া পরের দিন রোজা রাখে গো হুজুর। ও হুজুর, আল্লাহু আকবার। হুজুর গো, আমি প্রতি বছরের ন্যায় রমজান মাস যখন আসলো, এবছর বন্ধু বান্ধবদের পাল্লায় পড়িয়া মদ খেয়েছিলাম, মদ খেয়েছিলাম, নেশা করেছিলাম। নেশার তাপ একটু বেশি হওয়ার কারণে গো আল্লাহর বান্দা, আমার মস্তিষ্ক আমার কন্ট্রোলে ছিল না, আমার মস্তিষ্ক আমার কন্ট্রোলে ছিল না। না থাকার কারণে বাড়ির মধ্যে যখন গেলাম, মা জননী আমারে বিভিন্ন ভাবে শাসাইতেছিল, বিভিন্ন ভাবে গালামন্দ করতেছিল। তোর মতো সন্তান, তোর মতো সন্তান দুনিয়াতে জন্ম দেওয়া চাইতে আল্লাহর সন্তান করলে আমার ভালো হতো। আগামীকালকে রমজান, আজকে তুই অপবিত্র হইয়া নেশাখোর হইয়া রে মার সামনে দাঁড়াইছ, তোর মতো সন্তান কাছে না থাকার চাইতে ভালো জলদি করে বাড়ি থেকে বের হয়ে যা। মা মনে কষ্ট রে, মা মনে দুঃখ। মা বলতেছে, কেন তুই বাড়ি আসছিস? বের হয়ে যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা। সন্তান নেশার ঘরে, আহারে নেশার ঘরে রে, নিজের নিজের ব্রেনটা নিজের মস্তিষ্ক না থাকার কারণে শয়তানের প্ররোচনায় পড়িয়া, নফসের কাছের মধ্যে পড়িয়া, দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়িয়া, মায়ের ভালোবাসা ভুলিয়া গিয়া রে মারে কি করলো জানেননি? কথাগুলো সহ্য করতে না পড়িয়া মারে ধরিয়া চুলার মধ্যে জব্দ আগুনের মধ্যে ফালাইয়া দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আগুনের মধ্যে ফেলায় দেয়। বিবি দুইজনের গ্যাঞ্জাম দেখতেছিল, বিবি নেশাগ্রস্ত স্বামীর ধাক্কাইয়া ধাক্কাইয়া ঘরের মধ্যে ঢুকাইয়া দরজা বন্ধ করে দিল, বাইরে থেকে তালা মেরে দেওয়া হলো। আরে সকালবেলা যখন হয় দেখে চতুর্দিকে ঘাউ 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 কান্নাকাটি আওয়াজ আসতেছে। ওই সন্তানের মুহাম্মদ ইবনে হারুনের নেশা ঘোর কেটে যায়, যাকে দেখে বাইরে থেকে তালা মেরে দিয়েছে, তাহলে বাড়ির মধ্যে লোকজন ভরপুর হয়ে গেছে। ডাক দে বলে, বিবি জলদি করে আয়, দরজাটা খুলিয়া দে, আমার বাড়িতে এত কেন মানুষ রয়েছে, জলদি করে খোল। বলে আপনার কি নেশা কেটেছে, কিসের নেশা? বলে গতকালকে মদ খেয়েছেন। আমার কোনো নেশা নাই, জলদি করে জলদি করে দরজা খোল। দরজা খুলিয়া দেখে রে জন্মদাত্রী মা দুনিয়ার বুকে নাই, আগুনে পুড়ে দুনিয়া থেকে মারা গেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
এবার মুহাম্মদ ইবনে হারুন চিৎকার কাঁদতে শুরু করলো। বলে, বিবিরে কি হলো? বলে, আপনি সর্বনাশ করে ফেলছেন, গতকালকে নেশার ঘরে মার আগুনের ভিতরে ফেলাই দিয়েছে। আরে মায়ের পাগল সন্তানের আরে বসে পড় রে, এ মুহাম্মদ ইবনে হারুনের জীবনীটা শুনিয়া যাও, মায়ের ভালোবাসা বৃদ্ধি করিয়া যাও। মুহাম্মদ ইবনে হারুন এই কথা শুনিয়া একটা দৌড় মেরে রান্নাঘরের ভিতরে আহারে কুড়ালটা নিয়া পায়ের মধ্যে হাতটাকে রাখিয়া বাম হাত দিয়া কোপ মেরে ডান হাতটা জমিনের বুকে ফেলা দিল। জোরে বলেন আল্লাহু আকবার। কান্দার বলে, আল্লাহ, যেই দেশে আমার মা নাই আমি সেই দেশে থাকবো না, আমার মারে কেন তুমি নিয়ে গেল গো আল্লাহ রব্বুল আলামিন? আমি সন্তান হইয়া আমার মা আমি কেমনে মানলাম? আমি বুঝতে পারি না, আমি বুঝি নাই, আমি বুঝি নাই, আমি বুঝি নাই, আমি বুঝি নাই, আমি বুঝি নাই। মায়ের মতো আপন কেহ নাই দরদি, মায়ের মতো বন্ধু কেহ নাই। আল্লাহুম্মা সাল্লি মাওলানা। মুহাম্মদ ইবনে হারুন কান্দে, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দিব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। কান্দে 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 বিবির কাছে যায়। বিবিরে দাফন কাফনের সব কাজ শেষ করে বলে, বিবিরে জীবনে যত দায় দাবা আছে আমার কাছ থেকে সব উঠিয়ে নাও, আমি চললাম চললাম আল্লাহর দরবারে চললাম, আর জীবনে তোমার সঙ্গে দেখা হবে না। মা যতদিন আমারে মাফ না করবে ততদিন পর্যন্ত আর আমি ফিরে আসবো না। মায়ের বাবা সন্তান দুনিয়ার আজকের খেলাধুলা পড়ে গেছো, দুনিয়ার মোহে পড়ে গেছো, মা আছে বুঝতে পারতেছো না বন্ধু। যেদিন মা ভাই ফেলবা বুঝতে পারবা রে মা বড় কত নিয়ামত জিনিস। ডাকার মতো সম্পদ, ডাকার মতো মায়ের মতো ভালোবাসার একটা সন্তান, শুধু মা বলে ডাকা যে কত মহান একটা ডাক বুঝতে পারবা যেদিন হারায় ফেলবা। যাদের মা নাই তারা বোঝে মা ডাকটা কত মধুর। জোরে বলে ঠিক না ঠিক?
যাদের মা হারায় গেছে রে তারা বুঝে রে মা হারানো ব্যথা কি। মায়ের বয়স একশো বছর, আপনার বয়স আশি বছর। আহারে, তারপরে মায়ের ভালোবাসা, যে মাকে ভালোবাসে সে বুঝে রে মায়ের ভালোবাসা কত মধুর। মুহাম্মদ ইবনে হারুন গলার মধ্যে শেকল লাগায়, নিজের পা নিজে বাঁধে, সুন্দর করে পেরি পড়িয়া আল্লাহর দরবারে হজ করে সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় দিয়া বলে, আল্লাহ রব্বুল আলামিন, জীবনে যত ভুল করেছি আল্লাহ, সব ভুলের মাফ হলেও আমার মাকে আমি মেরে ফেলেছি, এটার মাফ হয় না গো আল্লাহ। আল্লাহ আমার মা, আমার মা দুনিয়াতে নাই, আমি কার কাছে মাপ চাবো, কার কাছে যে মাপ চাবো, কিভাবে মাপ চাবো? আল্লাহ তুমি আমার মাফ করো। সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে দিল, শুধু জিকির করে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পড়ে, আর বলে হুজুর আমি আমার মায়ের খুনি, আমি আমার মায়ের খুনি, আমার মাকে আমি এই হাত দিয়ে আগুনের মধ্যে ফেলেছি হুজুর। এই জন্য প্রতি বছর আপনার মতো একজন আল্লাহ ওলি আসে আমার কানে কানে বলিয়া যায়, মুহাম্মদ হারুন রে, তোমার এই বছর হজ আল্লাহ কবুল করে নাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার মালিক ইবনে দিনার একটু ক্ষিপ্ত হয়ে গেল। হেই, করছো কি তুমি? হাই হাই, এত খারাপ জঘন্য কাজ, নিজের মাকে তুমি মেরে ফেলছো, নিজের মাকে তুমি মেরে ফেলছো, হাই হাই হাই, করছো কি? দুর্ভোগ তোর উপরে, ধ্বংস হ তুই। উনি বদদোয়া করে চলে গেছে, চলে গেছে সেই ওনার স্থানে চলে গেল। এবার যাওয়ার পর হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৌঁছানো মাত্রই স্বপ্ন দেখা বলতেছে, মালিক, তুমি আমার উম্মতকে, তুমি আল্লাহর বান্দাকে, তুমি আমার উম্মতকে দুর্ভোগ দোয়ার বদদোয়া করার কে? আল্লাহ বলেন, আল্লাহর ওলিকে বলতেছে, তুমি আমার উম্মতকে বদদোয়া করার কে? তুমি আমার উম্মতকে জাহান্নামে পাঠানোর কে? তুমি আমার উম্মতকে দুর্ভোগ দোয়ার কে? আল্লাহ ওকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। হায় হায় হায়। বলল ওর মা এমন ভাবে সন্তানের দুঃখ সহ্য করতে পারে না, ওর মা সহ্য করতে পারে নাই, এই জন্য আল্লাহর কাছে রোনাজারি করে কেঁদে কেঁদে বলেছে, আল্লাহ আমি আমার সন্তানকে মাফ করে দিয়েছি, আল্লাহ তুমি আমার সন্তানকে মাফ করে দাও। সন্তানের কষ্ট মা কবর থেকেও সহ্য করতে পারে নাই, মাফ করে দিয়েছে। আল্লাহ গো তুমি আমার সন্তানকে মাফ করো, তাড়াতাড়ি যাও, সংবাদটা দিয়ে আসো, সময় বেশি নাই, ওরা সংবাদ দিয়ে আসো যে ওকে আল্লাহ মাফ করে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার।